হ্যালো বন্ধুরা, বাংলাদেশ এবং ত্রিপুরার বন্যা পরিস্থিতি নিয়ে কম বেশি আমরা সকলেই শুনেছি বা জানি। যদি না জেনে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য। কেন ত্রিপুরা এবং বাংলাদেশে এমন বন্যার পরিস্থিতি হলো, ক্ষয়ক্ষতির পরিমাণ বা কত হয়ে দাঁড়িয়েছে এই বন্যা পরিস্থিতিতে, আরও অনেক প্রশ্ন ও তার উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করব আমরা আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। একুশে আগস্ট দু হাজার চব্বিশ ভারতের ত্রিপুরা রাজ্য এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব জেলাগুলিতে ভয়াবহ বৃষ্টিপাত শুরু হয়। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে ভারতের ত্রিপুরা রাজ্য এবং বাংলাদেশে এমন ভয়াবহ বৃষ্টিপাত গত তিরিশ বছরে লক্ষ্য করা যায়নি। বৃষ্টিপাত এতটাই ভয়াবহ হয়, বৃষ্টির জল নামার কোনো জায়গা পায় না, যার ফলে বন্যার পরিস্থিতির মুখে পড়তে হয় এখানকার বাসিন্দাদের। সময় যত এগোতে থাকে ততই হু হু করে জল ঢুকতে থাকে বাংলাদেশের গ্রাম এবং শহরগুলিতে। প্রায় পঁয়তাল্লিশ লক্ষের বেশি মানুষ ঘর ছাড়া হয়েছে, প্রায় একশো দশ জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। একের পর এক বাড়ি ঘর ভেঙে গেছে, জলের তলায় তলিয়ে গেছে, লক্ষ লক্ষ মেট্রিক টন ফসল নষ্ট হয়ে গেছে, হাজার হাজার বিঘা জমি আজ জলের তলায় তলিয়ে গেছে। কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশে এবং ত্রিপুরা রাজ্য বিভিন্ন জায়গায় ঠিকঠাক করে খাদ্য এবং ত্রাণ সামগ্রী পৌঁছায়নি। এত সব কিছু শোনার পর একটাই প্রশ্ন মনে আসছে, এমন বন্যা পরিস্থিতি হওয়ার কারণ কি? কেনই বা আবহাওয়া বিশেষজ্ঞরা জানায়নি আগে থেকে এমন বন্যা পরিস্থিতি হতে পারে বলে? বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, গত সতেরো এবং আঠারোই আগস্ট বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয় এবং আমাদের ভারতবর্ষে মে এবং আগস্ট মাস নাগাদ মৌসুমি বায়ুর ফলে বৃষ্টিপাত হয়, এটা আমরা সকলেই জানি আর এটা খুবই স্বাভাবিক। কিন্তু এর পাশে যদি কোনো নিম্নচাপ তৈরি হয় তাহলে এই বৃষ্টিপাতের পরিমাণ আরও অনেক বেশি বৃদ্ধি পায়। অতিরিক্ত বৃষ্টির ফলে এখানে বন্যা এবং সাইক্লোনের মতো ঝড়ও লক্ষ্য করা যেতে পারে। বঙ্গোপসাগরে নিম্নচাপ হয়েছিল সতেরো এবং আঠারোই আগস্ট। তার জেরে যে একটি প্রাকৃতিক দুর্যোগ হবে তা আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন আবহাওয়া বিশেষজ্ঞরা। আবহাওয়া বিশেষজ্ঞরা শুরুতেই মনে করেছিলেন এটি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের ওপর থেকে হয়ে সেটি পরবর্তীকালে বিহারে ঢুকবে, কিন্তু পরবর্তীকালে তার গতিপথ বদলায় এবং এটি প্রথমে বাংলাদেশের দক্ষিণ পূর্বের জেলাগুলিতে প্রবেশ করে, তারপর ধীরে ধীরে ভারতের ত্রিপুরা, মেঘালয়ে ঢুকে পড়ে এই নিম্নচাপ। এর ফলে উনিশ, কুড়ি, একুশ এই তিন দিন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। এই তিন দিনের মধ্যে একুশ তারিখের বৃষ্টিপাতের পরিমাণ এতই ভয়াবহ ছিল যা গত তিরিশ বছরে কখনো দেখা যায়নি। তাহলে আপনার মনে প্রশ্ন আসবে, ঠিক কত মিলিমিটার? যেখানে স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার কথা ছিল দুশো বাহান্ন মিলিলিটার, সেইখানে বৃষ্টিপাত হয়েছে প্রায় নশো পঞ্চাশ মিলিলিটার। এত পরিমাণ বৃষ্টি আবহাওয়াবিদরাও ভাবতে পারেনি। ত্রিপুরা রাজ্য সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় যেমন নোয়াখালী, চট্টগ্রাম, মৌলভীবাজার প্রত্যেকটা জায়গায় স্বাভাবিকের তুলনায় দুশো পার্সেন্ট বেশি বৃষ্টিপাত হয়েছে, যার জন্য স্বাভাবিকভাবে পুরো এলাকা বন্যায় সৃষ্টি হয়েছে। কয়েক লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এই বন্যায়, কয়েক লক্ষ মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে এই বন্যায়। গত সতেরো এবং আঠেরো তারিখে সম্পূর্ণ এলাকায় যে ভারী বৃষ্টি হয়েছিল তার কারণে প্রত্যেকটা নদীর জল বেড়ে যায়। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলটি একটু নিচের দিকে হওয়ায় ত্রিপুরা এবং মেঘালয়ের সমস্ত রাজ্যের জল প্রচুর পরিমাণে নিচের দিকে নেমে আসে। সেই বৃষ্টির জল বাংলাদেশের নদীগুলো আরও ভরাট করে তোলে। উনিশে আগস্ট ছিল পূর্ণিমা, যার জেরে নদীগুলো আরও ভয়াবহ রূপ নেয়। এর ফলে পুরো এলাকা জুড়ে বন্যার রূপ নিয়েছে। বন্ধুরা, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি এই বন্যার আসল কারণ কি ছিল। পারলে বন্যার কবলে পড়া মানুষদের পাশে দাঁড়ান, তাদের হেল্প করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট বক্সে জানান আপনার কি মতামত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বন্ধুরা।